গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, এখন সকাল 9:30 বাজে। কৃপা আজকে পরীক্ষা দিতে যাবে, জয়েন্টের পরীক্ষাটা। এই যে 10টার সময় বেরোবে, 10টায় বেরোবে, 11টার সময় পরীক্ষা। চল ভাত খাবি। আলু সেদ্ধ না, হ্যাঁ আলু সেদ্ধ করেছে আর ডাল করেছে, ওই দিয়ে ওকে দুটো ভাত খাইয়ে দেবো। আর আজকে গরমও পড়েছে হেভি। এই নাইটিটা পরে ঠাকুর পুজো দিয়েছি, এই স্নান করে এসে পরেছিলাম। তো এখন এই নাইটিটা চেঞ্জ করে চুড়িদারটা পরলাম, দেখলাম নাইটিটা একদম ঘামে ভেজা, ওই জন্য ওখানটায় মেলে রাখলাম। কৃপাকে দিয়ে এসে আবার তো ওই নাইটিটা পরবো। রান্নাবান্না কিছুই হয়নি, শুধু ডাল আর ভাত করেছি। কি
এই পরীক্ষায় পেন নিতে দেবে না, পেন নিতে দেবে না।
পেন? হ্যাঁ পেন তো নিবি বললি তো, তাহলে তাহলে লিখবি কি করে?
না, নিতে দেবে না, দিয়ে দেবে।
ওইখান দিয়ে পেন দেবে, তুই জানিস তো।
হুম হুম।
এই পরীক্ষাটা ওদের কাগজে কলমে হবে, এর আগের পরীক্ষা তো কম্পিউটারে দিয়েছিল। এবার বলে পেন নাকি নিতে দেবে না, পেন নাকি ওইখান দিয়ে দেবে। কেন? পেনের মধ্যে আবার কি আছে? স্কুল থেকে দিয়ে দেবে তো। আর স্কুলের স্যারেরাই কি গার্ড দেবে?
না,
চল চল, চেকিং ফেকিং করবে আবার কি করে না করে।
হুম। বাবা যাবো আমার
বাবা আসবে না, আমার সাথে যাবে হেঁটে হেঁটে। বাড়ির সামনে সিট পড়েছে, আমাদের পাড়ার স্কুলে ওর সিট পড়েছে। তোর বাবা আর আজকে আসবে না, আমিই নিয়ে যাব। অর্জুন এখনো ঘুমাচ্ছে,
ওকে বলে আসবো।
তো বলে আয় ওকে, ওই বাইরে থেকে তালা দিয়ে চলে যাব, চলে আসবো তাড়াতাড়ি, আমাদের পাড়ার মধ্যেই তো। বাড়ি থেকে পাঁচ পা হেঁটে এসেছি, তারপর কৃপার হঠাৎ করে মনে পড়লো জলের বোতল নিয়ে আসেনি। বেরোবার সময় কৃপাকে আমি বলছিলাম যে সব কিছু নিয়েছিস নিয়েছিস, আমার তো কোনো কিছুই মনে থাকে না। তো মেয়ে এখন এখানে এসে বলে, ও মা জলের বোতল তো আনিনি। আমি বললাম যা তো নিয়ে আয়। জলের বোতলটা ভরে টেবিলের উপরে হাতের কাছে রেখে এসেছি, তা ওটা না নিয়ে চলে এসেছিস। কাগজপত্র ঠিক মতো নিয়েছিস তো? এই নিয়ে আমার 14 বার জিজ্ঞেস করা হয়ে গেছে কাগজপত্রের কথা। আর তোর এতক্ষণ সময় লাগলো কেন এই জলের বোতলটা আনতে?
কেন?
রাস্তা দিয়ে কৃপাকে কেজি স্কুলে কত নিয়ে গিয়েছে সেই নার্সারি থেকে, আর আজকে জয়েন্টের পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি। বাবা দিনগুলো কিভাবে চলে গেল। আমার শুধু মনে হয় এই সেদিনের কথা, মেয়েকে নার্সারিতে ভর্তি করলাম, 50 টাকা দিয়ে ফর্ম কিনলাম, তারপরে 650 টাকা দিয়ে ভর্তি করেছি, এখন মেয়ে কত বড় হয়ে গেছে, এখন মেয়ে কলেজে ভর্তি হবে, তার প্রিপারেশন নিচ্ছে। কৃপাকে স্কুলে ঢুকিয়ে দিলাম। ওই যে দেখো লোকজন সব ভিড় করে দাঁড়িয়ে আছে। 10:18 বাজে, বাড়িতে চলে আসলাম। কৃপাকে দেখো এই জলের বোতলটা নিতে দিল না, জলটা খেয়ে নেই, হাঁপিয়ে গেছে।
কি বললো?
এই জলের বোতল চলবে না, এটা নাকি কালারিং। এই দেখো একদম সাদা যে জলের বোতলগুলো সেগুলো নিতে হবে, ওই যে বিসলারির যে বোতলগুলো ওগুলো নিতে হবে, কাগজ ফাগজ খুলে। ওই সেদিন তো তাই করেছিল, তা ভাবলাম যে ও বুঝতে পারেনি, মনে করেছে যে এটা নিলেও হবে, এটাও তো ওই ট্রান্সপারেন্ট, এই যে দেখো, কিন্তু হবে না এটাতে কালারিং, সেজন্য গেট দিয়ে ঢুকতেই আটকে দিয়েছে। জলের বোতলটা তারপর আমার কাছে দিল, আমি নিয়ে আসলাম। আর গেটের ওখানে গিয়ে আমি কোনো ভিডিও করিনি, খালি পেটে লস্যি খাস না। গেটের ওখানে সব ওই পুলিশ সিকিউরিটি সব ছিল তো, তারপরে বাচ্চারা সব এরা এখন আর বাচ্চা নেই, সবসময় বাচ্চা বলতে বলতে মুখ ফসকে বাচ্চা চলে আসে। ক্যান্ডিডেট সবাই ছিল, তাদের গার্জিয়ানরা। ও সামনে আমার ভিডিও করতে ইচ্ছে করে, ওই সময়টাতে সবাই একটু সিরিয়াস মাইন্ডে থাকে তো, সেই জন্য আমার ভিডিও করতে ইচ্ছে করে না। তা আমি এই চলে আসলাম হেঁটে হেঁটে বাড়িতে। আসার সময় লস্যি আর কেক নিয়ে এসেছি। কৃপার আবার একটা সময় ব্রেক টাইম, এই 11টা তো পরীক্ষা শুরু হবে, 11টা থেকে 1টা, 1টা থেকে 2টো ব্রেক টাইম, আবার 2টোর থেকে 4টে অবধি পরীক্ষা চলবে। তো ওই একটা সময় যেতে বলেছে, এবার ওদেরকে বের হতে দেবে কিনা জানি না। দিদিভাইয়ের জন্য কেক রাখিস, আমি তাই কেক আর লস্যি নিয়ে আসলাম। ওই একটা সময় গিয়ে ওকে কেক লস্যি খাইয়ে দিয়ে আসবো, যদি বের হতে দেয় তাহলে খেতে পারবে, আর বেরোতে না দিলে তো আর খেতে পারবে না। পেনও নিতে দেয়নি কৃপা, তাও একটা পেন নিয়ে গিয়েছিল। ও তো আগেই বললো যে পেন নিতে দেবে না, তাও একটা সাথে করে নিয়ে গেছিলো, তো পেনটাও নিতে দেয়নি। একটা মেয়ে, সেই একটা মেয়ে না ছেলে জানি না, আধার কার্ড আনেনি, তো সেইটা নিয়ে ঝামেলা হচ্ছে। ওর বাড়ি গুমাতে না জানি বিরাতে বললো, তো বলছে যে তাহলে কাউকে বলো ফটো তুলে পাঠিয়ে দিতে আধার কার্ডের। ওখানে হয়তো আরও কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থাকতাম, কিন্তু অর্জুন বাড়িতে, সেই জন্য আবার তাড়াতাড়ি করে চলে এসেছি। ও কী করে একা একা, এই জন্য আবার চলে আসলাম। যাই এখন রান্না করি। 12:30 বাজে এখন। তো ওখান থেকে এসে তো তারপরে আমি ফ্রেশ হলাম, জামা কাপড় ছেড়ে নাইটি পরে তারপরে রান্না করলাম। মাংস রান্না করেছি। মাংস রান্না করতে আজকে আমার সময় লাগেনি, ফ্রিজে তো সমস্ত মশলাপাতি রেডি করাই ছিল। তো একবারে ওই মাংসটাকে মেখে ঝুঁকে বসিয়ে দিয়েছি। মাংসটাও ধোয়া ছিল, অর্জুনের জন্মদিন হয়েছিল সেদিন ওই মাংসটা নিয়ে এসেছিলো, তো একবার আমি ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইটুক মাংস আজকে রান্না করে নিলাম। আর সকালবেলা তো ডাল ভাত করেইছিলাম, তো মাংস রান্না করলে তো আর ছেলে মেয়ের কিছু লাগে না। এবার কৃপার স্কুলে যাব। এই যে দেখো ওর জন্য ব্যাগের মধ্যে লস্যি নিলাম, এই লস্যিটাই কিনে নিয়ে এসেছিলাম, 3টে লস্যি নিয়ে এসেছিলাম, এটা নিয়েছি। আর এই কেকটা নিলাম, এই যে কেকের অর্ধেক আমি আর অর্জুন খেয়ে নিয়েছি, আর এটুকু কৃপার জন্য নিয়ে যাচ্ছি। আর এই দেখো এই জলের বোতলটা, এটা কাগজ লাগানো ছিল, তো কাগজটা আমি খুলে ফেললাম। দেখি এটা যদি নিতে দেয়। ওদের ওখানে জলের ব্যবস্থা আছে, কিন্তু নিজের কাছে বোতলটা থাকলে তো একটু সুবিধা হয়। নিজের কাছে বোতলটা থাকলে যখন খুশি তখন খেতে পারে। বসার জায়গা থেকে উঠে গিয়ে আবার জল খেতে অসুবিধা না, এখন তো আবার পরীক্ষা চলছে, পরীক্ষার সময় কি আর নড়তে চড়তে ইচ্ছে করে? তো সেই জন্যই বোতলটা নিয়ে যাচ্ছি। এখনও তো 2 ঘন্টা পরীক্ষা দেবে। আর আমি এখন সাইকেল নিয়ে যাব। উদয়দাকে বললাম সাইকেলটা দিতে, উদয়দা আবার কোথায় গেল, বললাম আমি এক্ষুনি আসছি, তারপরে আপনি বের হন।
স্কুলে এসে জানতে পারলাম যারা ক্যান্ডিডেট তাদেরকেও বেরোতে দেবে না, গার্জিয়ানদেরকেও ভেতরে ঢুকতে দেবে না। গত বছরেও কিন্তু এই নিয়ম ছিল না, গত বছরে নাকি গার্জিয়ানদেরকে ভেতরে ঢুকতে দিয়েছে, এই বছর নাকি এই নিয়ম আবার চালু করেছে, সেই জন্য গার্জিয়ানরা সব ক্ষেপে গেছে। তো ওই যারা ক্যান্ডিডেট তারা সব ওই যে দেখো স্কুল গেটের সামনে এসে দাঁড়িয়েছে, গেটে কিন্তু তালা, ওদেরকে বের হতে দেয়নি। আর আমরা এই পাশটাতে ছিলাম গার্জিয়ানরা।
পাঁচিলের উপর দিয়ে টিফিন দিচ্ছে দেখো, অটোর উপরে দাঁড়িয়ে, বাইকের উপরে দাঁড়িয়ে। এখন 1টা 20 বাজে, বাড়িতে চলে যাব। ওদের নাকি সেকেন্ড হাফের পরীক্ষা তাড়াতাড়ি শুরু হবে, 2টোর সময় তো শুরু হওয়ার কথা, কি বললো তার আগেই শুরু হবে, কোনো ডিসিপ্লিন নাই। বাড়িতে গিয়ে কথা বলছে। এবার তো সবাই ওই গেটের সামনে হামলে পড়েছে, স্কুল গেটের সামনে। এখান দিয়ে লম্বা লম্বা লোকগুলো তাদের ছেলে মেয়েকে দেখতে পাচ্ছে, আর ওই পাশ থেকে লম্বা লম্বা ছেলেরা তাদের গার্জিয়ানদের দেখতে পাচ্ছে। আমরা যে একটু যাব, আমরা গার্জিয়ানরা যে যাব, মানে যারা মহিলারা আছে, যেতেই পারছি না। সব লম্বা লম্বা ছেলেগুলো দাঁড়ানো দেখতেও পাচ্ছি না। আর ওই পাশেও সেই একই অবস্থা, সব লম্বা লম্বা ছেলেগুলো ওই গেটের সামনে, আর মেয়েগুলো কাচুমাচু করে পেছনের দিকে দাঁড়িয়ে রয়েছে। আমি তো ওই ভিড় ভাট্টার মধ্যে দিয়ে তারপরে দুবার করে গেটের সামনে গেলাম, কৃপাকে দেখতে পাইনি, আবার পেছন দিকে চলে এসেছি। এত ভিড় হয়েছিল, আমি দেখছি যে আমি চেপটে চপটে গলে যাচ্ছি, তারপর আবার পেছন দিকে চলে আসলাম। তারপর তিনবারের সময় আমি যখন গেলাম তখন কৃপাকে দেখতে পেয়েছি। তিনবারের সময় আমি আন্দাজে না হাত নাড়াচ্ছি যে কৃপা যদি আমাকে দেখতে পায় আমি হাতটা উঁচু করি। তো দেখি আমার মেয়ে এই পাশে এই কোনায় দাঁড়ানো ছিল, এই ডান পাশের কোনায়। তারপরে ওখান থেকে ওকে ওই লস্যির প্যাকেটটা দিলাম।
কেক নেয়নি। ও আমাকে বলেছিল যে মা একটু ঠান্ডা ঠান্ডা কিছু নিয়ে এসো, ডাব হোক বা ফ্রুটি হোক এসব নিয়ে যেতে বলেছিল। তো ওই লস্যিটা দিয়ে এসে আমি বললাম কেক নিবি? বলে না আর কেক নেবো না, কেক টেক আর খাইনি। ওই কারণে গার্জিয়ানরা সবাই খুব রেগে গেছে যে টিফিন দেওয়ার কথা, তারপর কেন এরকম করলো, কথাবার্তার কোনো ঠিক থাকে না। ওয়েস্ট বেঙ্গলের এই অবস্থা, ওয়েস্ট বেঙ্গলের শিক্ষা ব্যবস্থা খারাপ হয়ে গেছে, নেতা মন্ত্রী সবাইকে ধরে যা ইচ্ছা তাই বলছে। আমি মনে মনে ভাবছি এই নাকি না আবার ঝগড়া লেগে যায়, সবাই তাই মনে করছিল যে এই না আবার ঝগড়া লাগে, মানে ঝগড়াঝাটি মারামারি নাকি না আবার শুরু হয়ে যায়। মাঝে মধ্যেই তো দেখি পরীক্ষার হলের সামনে ভাঙচুর হচ্ছে, স্কুল ভাঙচুর হচ্ছে, এই মাঝখান থেকে ওদের পরীক্ষাটা খারাপ হবে। পরীক্ষা কেমন কি দিয়েছে জানি না। প্রথমে তো ওদের অঙ্ক পরীক্ষা হয়, দেখলাম এরকম মোটা একটা কোশ্চেন পেপার একজনের হাতে, ওই মেয়ে মার কাছে ওই কোশ্চেন পেপারটা দিয়েছে, সেটা দেখলাম। তো ওদের এখনও কি বলে ফার্স্ট শিপে অঙ্ক হয়েছে, এখন হবে হলো গিয়ে ফিজিক্স আর কেমিস্ট্রি পরীক্ষাটা হবে, 1 ঘন্টা ফিজিক্স 1 ঘন্টা কেমিস্ট্রি। বেশিরভাগ গার্জিয়ানরাই ছেলে মেয়েদের জন্য ভাত নিয়ে গেছে টিফিন বক্সে করে। অনেককে আবার দেখলাম হোম ডেলিভারি থেকে খাবার নিয়ে এসছে। হোম ডেলিভারির খাবার যেরকম ওই প্লাস্টিকে দেওয়া থাকে না, ডাল মাছের ঝোল চাটনি সব একটু একটু করে থাকে না, সেই খাবারও নিয়ে এসছে। আবার সেই থালাও দিচ্ছে, মেলামাইনের থালা, সেই থালা দিচ্ছে পাঁচিলের উপর দিয়ে। ওই থালা নিয়ে এইভাবে এইভাবে করে নাড়াচ্ছে, সুমন সুমন করে ডাকছে থালা নেওয়ার জন্য। আর সবাইকে হাসছে, বলে এই থালা নেওয়ার জন্য কি যুদ্ধ, থালা দেওয়ার জন্য এত যুদ্ধ। ওই অটোর উপরে দাঁড়িয়ে কেউ খাবার দিচ্ছে, তারপরে টোটোর উপরে দাঁড়ানো ছিল, বাইকের উপরে দাঁড়িয়ে কেউ খাবার দিচ্ছে পাঁচিলের ওই পাশ দিয়ে। কালকে কৃপা পরীক্ষা দিয়ে আসার পর তোমাদের সাথে আর কথা হয়নি। কৃপার পরীক্ষা কেমন কি হয়েছে ওর মুখেই শোনো, আমি এমনিতেও কথা বলতে পারি না বেশিক্ষণ। তোর ম্যাথটা বেশি ভালো হয়েছে?
ম্যাথ
ম্যাথ ভালো হয়েছে আর ফিজিক্স কেমিস্ট্রি
হয়েছে মোটামুটি।
তোর আর কি ওই কি বলে ফার্স্ট শিপে ম্যাথ এক্সামটা হয়েছে
তারপর সেকেন্ড, হ্যাঁ,
100-তে, আর ওই ফিজিক্স কেমিস্ট্রি 50-50 করে 100।
50 50 100।
তোর কি ওই সময়ের আগেই শেষ হয়ে গেছে পরীক্ষা?
5-10 মিনিট আগে।
তারপরে তোর পরীক্ষা ভালো হয়নি, আর 5-10 মিনিট আগে শেষ হয়ে গেছে।
কেন? না, হয়ে গেছে।
তোর কি মনে হচ্ছে যে পরীক্ষা ভালো হয়েছে, তুই অ্যালাউ হবি?
জেই মেইন থেকে ভালো হয়েছে।
জেইই মেইন থেকে ভালো হয়েছে ওইটার থেকে? হ্যাঁ, তোর তো ওই পরীক্ষাটা ভালো হয়নি, কিন্তু তাও তুই উতরে গেছিস।
এবার দেখ এটাই উতরাতে পারিস কিনা। ওর নাকি টিফিনের অভাব হয়নি জানো তো। আমি তো তোমাদেরকে বলছিলাম যে টিফিন দিতে পারিনি, মেয়েটা শুধু ওই লস্যিটুক খেয়ে থাকবে, কিন্তু ওর নাকি টিফিনের অভাব হয়নি। ওর পরিচিত অনেক বন্ধুরাই এসেছিলো, ওকে নাকি ম্যাগি দিয়েছে, তারপর আর কি দিয়েছে, রুটি আলু ভাজা, ভাতও খেয়েছিস, ভাত ডাল আলু ভাজা খেয়েছে,
আলু ভাজা রুটি, তারপর আবার ভাত ডাল আলু ভাজা কেউ খেয়েছে। হুম। কেক বিস্কুট, তারপরে
কেক বিস্কুট ডিম টোস্টও খেয়েছিস মনে হয় নাকি,
না ডিম টোস্ট খাইনি, ডিম টোস্ট খাইনি। তারপর হচ্ছে কি কেক বিস্কুট, ইয়ে cold drinks, Frooti
cold drinks, Frooti.
সব খেয়েছি।
তুই টিফিন আনিসনি দেখে তোকে মনে হয় সবাই দিচ্ছিল, তাই না?
না, সবাই আমরা একসাথে ছিলাম তো তাই আমি তো টিফিন এনেছি, অনেকেই আনেনি।
তো এত টিফিন, এত টিফিন একটু একটু করেও যদি ওর পেটে পড়ে, ওর তো খোরাকি কম কৃপার, ওর তো পেট ভরে যাওয়ার কথা। তো ওখান থেকে এসে তো তারপরে ও স্নান টান করে ভাত খেয়েছে। বলে মা আমার পেট ভরা, আমি সবার থেকে টিফিন পেয়েছি, সবাই আমাকে টিফিন দিয়েছে, তো সেই জন্য আমার খিদে পায়নি। কৃপা যে আরেকটা পরীক্ষা দিয়েছিল জেইই মেইনে, ওই যে কলকাতার সল্ট লেকে গিয়ে পরীক্ষাটা দিল, তো ও বলেছিল পরীক্ষাটা ওর সেরকম ভালো হয়নি। আমরাও তাই মনে করেছি ওর পরীক্ষা ভালো হয়নি, ও অ্যালাউ হবে না। কিন্তু সেই পরীক্ষার রেজাল্ট দিয়েছিল গত বৃহস্পতিবার দিন, যেদিন আমাদের বাড়িতে হরিসভা হয়েছিল সেদিন সকালবেলা রেজাল্ট দিয়েছিল। কৃপা জানেও না যে ওই দিন যে রেজাল্ট দেবে সেটা কৃপা জানেও না। ও হ্যাঁ হ্যাঁ, ও মনে করেছে আমি তো অ্যালাউ ফ্যালাউ হবো না, ওর খোঁজ খবর রেখে আমার কি হবে, ওর মনে এরকম একটা ধারণা ছিল।
পরীক্ষা ভালো হয়নি, আমি খোঁজ খবরও রাখিনি, দিলে দেবে রেজাল্ট, না দিলে না দেবে। আমার
তারপরে আমার ভাসুর সকালবেলা ওই ডেইলি হান্ট না কি থাকে ইউটিউবে দেখতে পেয়েছে না ফেসবুকে জানি না, সেখান থেকে দেখতে পেয়েছে যে জেইই মেইনের রেজাল্ট আজকে দেবে। তো সকাল 8টার সময় আমার বর আমাকে ফোন করে বলে যে কৃপার তো আজকে রেজাল্ট দেবে, তুমি কৃপাকে বলো একটু রেজাল্টটা দেখতে। কৃপা তখন ঘুমাচ্ছে, ওকে ডেকে দিলাম। আমি বললাম, আমি তখন ঠাকুর ঘরে ছিলাম, আমার কথা বলতে কিন্তু একটু অসুবিধা হচ্ছে, হ্যাঁ। তারপরে ও তারপরে ঘুম থেকে উঠেই সেই চোখ মুছতে মুছতে ল্যাপটপ নিয়ে বসেছে, তো দেখে ও অ্যালাউ হয়ে গেছে। আর ওর র্যাঙ্ক মোটামুটি ভালো একটা জায়গাতেই এসছে। সরকারি কলেজগুলোতে চান্স পায়নি, ওই সেমিগুলোতে চান্স পেয়েছিস না, সেমি গভর্নমেন্টগুলোতে চান্স পেয়েছে।
সেমি গভর্নমেন্ট
কাউন্সেলিংয়ের জন্য অনেকগুলো কলেজ থেকেই ফোন আসে। তো যাই হোক, সেসব নিয়ে চিন্তা ভাবনা চলছে, এবার দেখি এটাতে কি করবে না করবে। তো ও যে ওই জেইই মেইনের যে আর কি পরীক্ষাটা দিয়েছে, তার মধ্যে কিন্তু ও ম্যাথ পরীক্ষাটা বেশি ভালো দিয়েছে, কিন্তু নেগেটিভ মার্কিং থাকে তো, এটা মানে ই করেছে ওই, হ্যাঁ বেশি ভুল করেছে, মাইনাস হয়ে গেছে নাম্বার।
ভুল করে দিয়ে এসেছে।
কিন্তু ও যদি উৎপটাং ওইসব জিনিসে আন্দাজে টিক না দিত তাহলে ও কিন্তু মোটামুটি ভালো নম্বরই পেত। না জেনে শুনে অনেক কিছুতে টিক দিয়েছে, এই জন্য যেগুলো রাইট করেছে সেখান থেকে মাইনাস হয়ে গেছে নাম্বার। তো যাই হোক, সেদিন খুব খুশি ছিলাম, কিন্তু তোমাদেরকে আমি সেদিন জানাইনি। ও বলে কি, মা আমি কোথায় চান্স পাই না পাই আগে থেকে কাউকে কিছু বলো না, সবাই মানে বোঝো না, পড়াশোনা নিয়েই একটা সবার সাথে সবার একটা রেষারেষি থাকে, কোথায় ভর্তি হব না হব, সবাই ওগুলো শোনার জন্য ব্যস্ত হয়ে থাকে, এক একজন এক একটা মতামত দেয়, ওতে আরও মাথা ঘুরে যায়। এখন তুমি কাউকে কিছু বলতে যেও না, ফাইনাল যেটা আর কি ডিসিশন হবে তখন সেটা তুমি সবাইকে বলে দেবে। কিন্তু আমি ওই বলে দিলাম তোমাদেরকে, ও অ্যালাউ হয়েছে, আমরা খুশি, এইটুকু আর কি তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর কোথায় কি ভর্তি হবে, আদৌ ইঞ্জিনিয়ারিং পড়বে কি না সেই ব্যাপারেও সন্দেহ আছে, বুঝতে পেরেছো? ওইসব নিয়ে আমাদের ঘরে এখন জল্পনা কল্পনা চলছে। কিন্তু আমার মেয়েটা যে রেজাল্ট করেছে আমি তাতে খুব খুশি হয়েছি। ও কোনো রকম কোনো প্রিপারেশন ছাড়া ওই পরীক্ষাটাতে বসেছে, কলকাতার ওই পরীক্ষাটার কথা বলছে। তারপরে অনেকেই বলেছে যে এই জেইই মেইনে চান্স পাওয়াটা একটু খটর মটর আছে,
সেইখানে ও এই রানিং ইয়ারে চান্স পেয়েছে, ওই জন্য আমরা অনেকেই খুশি হয়েছি। ওর বাবা সেরকম একটা খুশি হয়নি, ওর বাবার মেয়েকে ইঞ্জিনিয়ারিং পড়ানোর ইচ্ছে নাই তো, তাই ওর বাবা সেরকম একটা খুশি হয়নি। আর 25 লাখের মধ্যে কৃপা অ্যালাউ হয়েছে, তো ওই জন্য ভালো লাগছে যে 25 লাখের মধ্যে আমার মেয়ের নামটা আছে। তো কৃপার থেকে যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তারা কিন্তু অনেকেই চান্স পায়নি। কৃপা বলতো যে মা সবসময় মুখস্থবিদ্যা দিয়ে সব কিছু চলে না, সবসময় যে শুধু বলো যে বই পড় বই পড়, বলে সবসময় ওই মুখস্থ বিদ্যা দিয়ে সব কিছু চলে না, মাথার মধ্যে একটু কিছু থাকতে হয়, সেটাকে একটু খাটাতে হয়। সবসময় ওই বইয়ের মধ্যে মুখ গুজে থাকলাম ওতে হয় না। এইসব বলছে মেয়ে আমাকে। এবার এই ওয়েস্ট বেঙ্গলের এই যে এটা যে দিল কালকে, এবার দেখি এটাতে কি হয় না হয়। ফোন তো অনেক জায়গা থেকেই আসছে। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে, তাহলে টাটা।